আর শুনে রাখুন, বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে আসা আমার হিন্দু বন্ধুরা, আপনারা কেউ অনুপ্রবেশকারী নন, আপনাদের নাম শরণার্থী। ভারতের নাম হিন্দুস্তান, ভারত আপনাকে আশ্রয় দিয়েছে, ভারতে আপনার কোনো ক্ষতি হবে না। তাই নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি সিএএ এনেছে, কোন জটিলতায় যাবেন না। একটা হিন্দুরও যদি কোন আইনি সমস্যা হয়, বিরোধী দল নেতা মোদীজি অনেক বড় পৃথিবীর নেতা, অনেক বড় গ্যারেন্টার তিনি। আমিও আপনাদের বিরোধী দল নেতা, আমি ছোটখাটো গ্যারেন্টার থাকলাম। হাবড়া, অশোকনগর, বনগাঁ, গাইঘাটা থেকে শুরু করে মধ্যমগ্রাম, রাজারহাট, নিউ টাউন, এদিকে বসিরহাটের প্রান্ত সন্দেশখালী, সাতক্ষীরার বর্ডার পর্যন্ত একটাও হিন্দু, আপনারা যারা ধর্মীয় উৎপীড়নের কারণে এসেছেন তাদের গ্যারেন্টার ভারতীয় জনতা পার্টি, তাদের ছোট গ্যারেন্টার শুভেন্দু অধিকারী, আর বড় গ্যারেন্টারের নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। একদম চিন্তা করবেন না। ওই ইউটিউবে অনেকে অনেক রকম কথা বলতে পারে, এসআইআর এর মানে অমুক, সিএএ অ্যাপ্লাই করলে অমুক হবে তমুক হবে, কিছু হবে না। পায়েল গায়ে পায়েল গায়ে ধর্ম দেখে বস্ত্র খুলে খুন করে দিয়েছিল বিধান অধিকারীকে। বিটেন অধিকারীর স্ত্রী ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে এসেছে, অ্যাপ্লাই করলো সিটিজেনশিপের জন্য। পনেরো দিনে অমিত শাহজির দপ্তর তাকে সিটিজেনশিপ দিয়ে দিল সিএএ। আর কত প্রমাণ নেবেন? আর কত প্রমাণ নেবেন? আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে যে হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, পার্সি যারা এসেছেন তাদের গ্যারেন্টার ভারত সরকার, নরেন্দ্র মোদীজির সরকার। একদম একদম চিন্তা করবেন না। আমরা Mamata Banerjee র কাছ থেকে শুনতে চাই, চোদ্দ বছরে কত চাকরি দিলেন? আপনি চাকরির তালিকা প্রকাশ করুন। আপনি এক বছরে আট হাজার স্কুল বন্ধ করেছেন। এখানে যারা আছেন আশি ভাগের ছেলে মেয়েরা প্রাইভেট স্কুলে পড়ে, হ্যাঁ কি না বলুন? সরকারি স্কুলে কেউ যাচ্ছেন না আপনারা। মমতা তুলে নিয়েছে শিক্ষা ব্যবস্থা। মধ্যমগ্রাম, বারাসাত, হাবড়া, একদম চাকদা পর্যন্ত নদিয়ার সব প্রাইভেট স্কুল ভরে গেছে। টাকা দাও, বাচ্চা পড়াও।
আট হাজার দুশো স্কুল বন্ধ করলো কে? চোর মমতা। আবার কি? ছ হাজার আটশো অষ্টাশি কারখানা বন্ধ করলো কে? চোর মমতা। আবার কি? বড় বড় কথা সুনীল মুখার্জি সকালবেলা বলছিলেন টিভিতে, বাংলা বাঙালি বিরোধীদের বারাসাতে ঢুকতে দেব না। আট হাজার লোক নিয়ে হেঁটে হেঁটে এলাম, এখনো তো পাঁচ হাজার সামনে। দেখবি আর চলবি, লুচির মতো ফুলবি, কিছু করতে পারবেন না আপনারা। বারাসাত পুরসভার পঁয়ত্রিশটা ওয়ার্ডের আশি ভাগ জায়গায় জলের তলায় থাকে। লজ্জা লাগে না আপনাদের? আপনাদের তিনবারের এমএলএ চিরঞ্জিত, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, ডুবিয়ে দিয়েছেন রাজারহাট নিউ টাউন। তৃণমূলের মুসলিম ছেলেরা, ভারতীয় মুসলিম ছেলেরা তুলে তুলে ছবি পাঠাচ্ছে, দাদা ঘূর্ণি, দাদা জাংলা, পুরো বাংলাদেশে মুসলমান রোহিঙ্গা দখল করে নিয়েছে। এই ছবি, এই ভিডিও সব পাড়ায় তো আপনারা ঢুকতে পারবেন না, ওরাই তুলে পাঠাচ্ছে। সব বেদখল। বালু আবার বেরিয়েছে, মৃদঙ্গ বাজাচ্ছে হাবড়াতে, এক একজন গুণধর। দু বছর জেলে। আপনি ভাবছেন যে বেল পেয়েছে মানে জেল হবে না, আরো চার বছর বাকি আছে। দু বছর খেটেছে, আরো চার বছর বাকি আছে। বাকিপুর কোথায়? আনিসুর কোথায়? দেগঙ্গার ব্লক প্রেসিডেন্ট। আরেকটা মাতাল এমএলএ কে দেখলেন না, সভাধিপতি অশোকনগর। কি বিচিত্র এই তৃণমূল। জোট বাঁধন তৈরি হন। Mamata Banerjee চ্যালেঞ্জ করছে ইলেকশন কমিশনকে। আমি বেশি কথা বলবো না, আমরা এগারো কোটি লোক যন্ত্রণায় আছি। এবার একটু ইলেকশন কমিশন বুঝুক যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কি জিনিস, একটু বোঝার দরকার আছে। আমি বিরোধী দলনেতা সাড়ে চার বছরে ছিয়াশি বার কোর্টে যেতে হয়েছে। চাষি আত্মহত্যা করেছে কোতালপুর বাঁকুড়া, তার বাড়িতে যাবো, কিছু সাহায্য করবো, আলু চাষি ঢুকতে দেবে না পুলিশ, কোর্টে এসে পারমিশন নিয়ে যাওয়া। বিজয়া সম্মিলনী করব, করতে দেবে না পুলিশ, কোর্টে গিয়ে করা। অভয়ের জন্য মিছিল করব, দীঘাতে হিন্দু ঐক্য যাত্রা করব, ভবানীপুরে হোলিকা দহন দোলের আগের দিন পালন করব, সব কোর্টে যেতে হবে। অদ্ভুত রাজ্যে বসবাস করি। আরে এক লাখ দশ কেন, পাঁচ লাখ দশ হাজার টাকা দিলেও কোন হিন্দু জালি মম হিন্দু মমতাকে ভোট দিতে পারে না।
পাঁচশো বছর পরে যখন রাম মন্দির হচ্ছে, কে মিছিল বের করেছিল? অনেক অবিজেপি মুখ্যমন্ত্রী ছিলেন, হেমন্ত সোরেন ছিলেন, আরো অনেকে ছিলেন, কেউ মিছিল বের করেনি। নবীন বাবু মুখ্যমন্ত্রী ছিলেন, বাড়িতে টিভি চালিয়ে লাইভ করছিলেন, অযোধ্যা রাম মন্দির উদ্বোধন দেখছেন। ধর্মের সঙ্গে তো রাজনীতির সম্পর্ক নেই। আপনাদের সবাই ইমাম থাকে, ইমামদের দিয়ে বলান আপনারা। আমাদের সময় সবাই কোনো পুরোহিত থাকে না। আর আপনি বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ কলকাতার পাঁচটিতে সংহতি যাত্রা করেছিলেন, রাম মন্দির মানি না, মানব না। আপনাকে হিন্দুরা স্বীকার করবে? আমরা যখন গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজে গিয়ে ডুবকি লাগালাম মহাকুম্ভে, আপনি বিধানসভায় দাঁড়িয়ে বললেন ওটা মৃত্যু কুম্ভ। ছেষট্টি কোটি হিন্দু স্নান করেছে।